শরীয়তপুরের চাঞ্চল্যকর নাজমা বেগম হত্যা মামলার আসামি শহীদুল ইসলাম রিপন মোল্লাকে গ্রেফতার করেছে র‍্যাব ৮ মাদারীপুর ক্যাম্পের একটি বিশেষ দল। গ্রেফতারকৃত শহীদুল ইসলাম রিপন শরীয়তপুরের ডামুড্যা উপজেলার সোনাই মোল্লার ছেলে। শনিবার দুপুরে র‍্যাব ৮ মাদারীপুর ক্যাম্পে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কোম্পানি কমান্ডার মীর মনির হোসেন সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, ২১ অক্টোবর দুপুরে নাজমা বেগমকে নিজ ফ্ল্যাটে হত্যা করে পালিয়ে যায় আসামিরা। দীর্ঘ অনুসন্ধানের পর আমরা তাকে ২৪ অক্টোবর রাতে কেরানীগঞ্জ থেকে গ্রেফতার করতে সক্ষম হই। র‍্যাব সূত্রে জানা গেছে, শরীয়তপুরের পালং থানার রূপনগর এলাকার বাসিন্দা নাজমা বেগমকে গত ২১ অক্টোবর দুপুরে তার ফ্ল্যাট বাসায় হত্যা করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরদিন ২২ অক্টোবর নিহতদের ভাই দ্বীন ইসলাম বাদী হয়ে পালং থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। ঘটনাটি গণমাধ্যমে প্রকাশ পেলে তা ব্যাপক আলোচনার সৃষ্টি করে। পরবর্তীতে মামলাটি নিয়ে ছায়া তদন্ত শুরু করে র‍্যাব ৮ মাদারীপুর ক্যাম্পের একটি দল। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তারা ২৪ অক্টোবর রাতে ঢাকার কেরানীগঞ্জ এলাকায় অভিযান চালিয়ে শহীদুল ইসলাম রিপন মোল্লাকে গ্রেফতার করে। এ সময় তার কাছ থেকে নিহতের স্বর্ণালংকার ও নগদ টাকা উদ্ধার করা হয়। র‍্যাবের প্রাথমিক জিজ্ঞাসাবাদে রিপন হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করেছে বলে জানা গেছে। সে জানায়, স্বর্ণালংকার ও নগদ টাকার লোভেই নাজমা বেগমকে হত্যা করা হয়। নিহত নাজমা বেগম শরীয়তপুরের নড়িয়া উপজেলার কাজীকান্দি গ্রামের সেকেন্দার কাজীর মেয়ে। গ্রেফতারকৃত আসামিকে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য শরীয়তপুরের পালং থানায় হস্তান্তর করা হয়েছে। Nabila Tasnim, CN Bangla news desk.